পরবর্তী বাস থ্রি ফিফটি ওয়ান, এখান থেকে আমি ব্রিজ পোর্টে যাব। আমরা যাচ্ছি vancouver থেকে Toronto। বন্ধুরা, three fifty one Bridgeport station, আরও সাত মিনিট পর আমার বাসটা আসবে আসবে। এ ফাঁকে আমি আপনাদের সাথে কিছুটা গল্প করে নেই। এই বাস স্টেশনের পাশেই একটা সুন্দর একটা বিল্ডিং রয়েছে, two six two zero number, দু হাজার ছয়শো বিশ নম্বরের এই নতুন বিল্ডিংটা খুব সুন্দর। আর এই বিল্ডিংয়ে যারা থাকেন তারা তাদের জানালা দিয়ে আমার সামনে দূরে এক পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা। আমি জুম করে দেখাচ্ছি। আমার সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের প্রতিদিনের সকালের ভিউ। প্রিয় বন্ধুরা, আমি কথা বলছি এখন vancouver, ব্রিটিশ কলম্বিয়া থেকে। আমি এখন vancouver থেকে Toronto যাব রাত সাড়ে এগারোটার ফ্লাইটে। আমার সাথে থাকুন। বন্ধুরা, বাসের জন্য আমি এখনো অপেক্ষা করছি। অপেক্ষা বড়ই কষ্টের। সারাদিন তোমায় ভেবে হলো না আমার কোনো কাজ, হলো না তোমাকে পাওয়া, এই দিন বৃথা গেল আজ। সারাদিন তোমায় ভেবে। না, এই দিন বৃথা যাবে না, আমরা সময় মতোই এয়ারপোর্টে পৌঁছাবো। আমার পরবর্তী bus, bus number three fifty one, going to Bridgeport station. সারাদিন তোমায় ভেবে। থ্রি ফিফটি ওয়ান, হ্যাঁ, আমার জন্য থেমেছে। বন্ধুরা, আমরা আমি ব্রিজপোর্টের বাস পেয়ে গেছি। এখন আমরা আর দুই স্টপ পরেই আমরা ব্রিজপোর্ট স্টেশনে পৌঁছে যাব। আর সেখান থেকে বাস নয়, সেখান থেকে স্কাই ট্রেনে করে সরাসরি এয়ারপোর্টে পৌঁছে যাব।
বন্ধুরা, আমরা ব্রিজপোর্ট canada লাইন স্টেশনে চলে এসেছি। এখন এই স্টেশনে নেমে পড়ব। ব্রিজপোর্ট থেকে টেম্পলটন, তারপর সি আইল্যান্ড হয়ে এয়ারপোর্ট। বাইরের দৃশ্য এখানে অত্যন্ত চমৎকার। বন্ধুরা, আমি vancouver এয়ারপোর্টে চলে এসেছি। vancouver এয়ারপোর্টের সৌন্দর্যই হচ্ছে বাইরের এই পাহাড়ের সারি। বন্ধুরা, vancouver এয়ারপোর্ট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমার প্লেন এই vancouver এয়ারপোর্ট থেকে Toronto পৌঁছে যাবে এবং আমরা Toronto পৌঁছানোর পরই আবার আপনাদের সাথে ফিরে আসবো। আমার গো ট্রেন চলে এসছে। আমি এখন পিকারিং গো স্টেশনে আছি। এই গো ট্রেন করে আমি এখন অশোয়া যাব। বন্ধুরা, অবশেষে হুইটবি গো স্টেশনে চলে এসেছি। আমাদের আমার কাঙ্ক্ষিত ডেস্টিনেশন গ্রেটার Toronto এরিয়া। কিছুক্ষণের মধ্যে আমি সেখানে নামব। সেই লম্বা জার্নি vancouver থেকে Toronto পর্যন্ত। কালকে শুরু করেছিলাম জার্নি, প্রায় পৌঁছতে পৌঁছতে সারা রাত প্লেনে থাকার পর এখন পৌঁছলাম। আমার গায়ে যত দুঃখ সয়ে, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়,
Train arrive bientôt comme prévu. Pour la sécurité de tous et pour assurer la ponctualité des trains, veuillez vous répartir le long du quai et utiliser toutes les portes pour monter dans le train.
বন্ধু আরে কর তোমার মনে যাহালয়, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়, আমার গায়ে যত দুঃখ সয়ে, অবশেষে বাসার কাছাকাছি এসে পৌঁছলাম। আর কিছুক্ষণ হাঁটার দূরত্বের পরেই বাসায় পৌঁছাবো। দেখতে দেখতে আমার বাসার সামনের প্রাইমারি স্কুলটাতে চলে এসেছি। স্কুলের সামনে কানাডার পতাকা উঠছে, সামনে অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে। অবশেষে স্কুলের নাম খুঁজে পাওয়া গেল, কারণ এতদিন স্কুলটা আন্ডার কনস্ট্রাকশনে ছিল। যাই হোক, অবশেষে স্কুলের নাম পেলাম, মামাউই ইয়াওয়াগ পাবলিক স্কুল। দেখা যাচ্ছে স্কুল। অবশেষে বাসায় চলে আসলাম আট মাস পর vancouver থেকে। আসা মনে হয় বাসায় কেউ নেই, আমাকে মনে হয় গ্যারাজ দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ, ঠিক তাই। আট মাস পর বাসায় প্রবেশ করলাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?